কুমিরমোড়া এলাকায় আমি রয়েছি, সেখানে দেখা যাচ্ছে 137 নম্বর বুথ এবং 138 নম্বর বুথে প্রায় 550 মানুষকে কিন্তু এই Logical Discrepancy যে নোটিশ, অর্থাৎ তথ্যগত যে অসঙ্গতি, সেই কারণে কিন্তু নোটিশ করা হয়েছে।
নোটিশে দিয়েছে যে ওরা 6 ভাই বোন বলে, তো দুটো এক্সট্রা কোথা থেকে হলো সেটা তো জানতে হবে।
তিনটে ছেলের নোটিশ পাঠিয়ে দিল যে আমার ছটা ছেলে, তার বিনিময়ে আমার একটা ছেলে কর্মক্ষেত্রে আরবে থাকে, তাকে তার ডকুমেন্ট তাকে নিয়ে আসবো কি করে? 18 তারিখে ডেট।
বা যদি প্রকৃত ভোটার বাদ যায় তাহলে বৃহত্তর আন্দোলন করতেও আমরা পিছপা হব না। এবং জমিয়ত উলামা হিন্দ বারবার কথা বলছেন সর্বভারতীয় এবং রাজ্য স্তরে।
পশ্চিমবঙ্গে SIR এর নামে হয়রানি করা হচ্ছে, এই অভিযোগ সাধারণ মানুষ যেমন করছে, তার পাশাপাশি আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই অভিযোগ করে কার্যত পাঁচবার এই নির্বাচন মুখ্য যে নির্বাচন কমিশনার রয়েছে জ্ঞানেশ কুমার, তাকে কিন্তু চিঠি করেছেন এবং সেই চিঠির কোনো উত্তর তারা কিন্তু পাননি।
আলোচনা করে যে নাচতে নেমেছে, এই নাচাতে সকলের অংশগ্রহণ করা দরকার আছে না নাই? এই যে বলছে বৃহত্তম আন্দোলন করবো, কাকে কাকে নিয়ে করবে? আর 6টা থেকে তো মাইকের আওয়াজ হচ্ছে না, মহিলারা আছে না পুরুষেরা আছে।
এবং দেখা যাচ্ছে এই অভিযোগই কার্যত বাস্তবে রূপান্তরিত হয়েছে।
এখানে অনেক মহিলাদের নাম নোটিশ এসেছে না আসেনি? একটা মহিলা আছে।
কুমিরমোড়া এলাকায় আমি রয়েছি, সেখানে দেখা যাচ্ছে 137 নম্বর বুথ এবং 138 নম্বর বুথে প্রায় 550 মানুষকে কিন্তু এই Logical Discrepancy যে নোটিশ, অর্থাৎ তথ্যগত যে অসঙ্গতি, সেই কারণে কিন্তু নোটিশ করা হয়েছে।
যদি এখানে কিছু অনুকূল অনুষ্ঠান হতো, মহিলাদের ভয়ই নাই, কোনো মহিলাকে দেখতে পাচ্ছেন নাকি এখানে? কিন্তু আমাদের মহিলা পুরুষ তো অবাধ মেলামেশা সব হয়ে গেছে।
এবং যার কারণেই রাজনৈতিক দল যেমন প্রতিবাদ করছে বিভিন্নভাবে এই SIR এর হয়রানি নিয়ে, এই প্রথমবার দেখা যাচ্ছে মুসলিম যে সংগঠন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন কুমিরমোড়া আঞ্জুমান ইসলামিয়া, তাদের পক্ষ থেকে আজকে এখানে একটি প্রতিবাদ কর্মসূচি করা হয়েছে।
তো আমি আঞ্জুমান ইসলামের সেক্রেটারি বা সভাপতি সমস্ত সদস্যদের বলবো যে আপনারা
আজকে এই প্রতিবাদ করছে।
আজকে আমরা প্রতিবাদ করছি সাধারণ মানুষকে হয়রানির প্রতিবাদ। নির্বাচন কমিশন যে নোটিশগুলো পাঠাচ্ছে, আমার কাছে অর্ডার রয়েছে, আপনারা দেখতেও পারেন, সেখানে পরিষ্কার বলা হয়েছে যে ইআরও লেভেল থেকে তাদেরকে ডকুমেন্টস পাঠানো হবে ডিও লেভেল। অথচ নির্বাচন কমিশন 137 নম্বর এবং 138 নম্বর বুথে 610 জনকে নোটিশ পাঠিয়েছে হেয়ারিং। এটা একদম Illogical এবং বিজ্ঞানসম্মত নয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, যাদেরকে নোটিশ পাঠানো হয়েছে, কারো একটা ছেলে, কারো দুটো ছেলে, আবার কারো ছটা ছেলে। তবে যার ছটা ছেলে সে কোনো নোটিশ পায়নি, অথচ যার একটা ছেলে দুটো ছেলে তাকে বলেছে আপনার সঙ্গে 6 জনের সঙ্গে লিঙ্কে যাচ্ছে, সেই কারণে আপনাকে আসতে হবে। আবার কাউকে দেখানো হয়েছে নোটিশে যে আপনার পিতার থেকে আপনার বয়সের পার্থক্য 50 বছর, অথচ বাস্তবে তা নয়। পুরোটাই মন গড়া কল্পকাহিনী করে চক্রান্ত করে নির্বাচন কমিশন এই দুটো বুথের উপরে, আমরা যেটা দেখলাম, অন্যান্য বুথের খবর আমরা এখনো জানি না, এই দুটো বুথের উপরে আমরা যতটুকু দেখলাম, তো তাতে দেখলাম নির্বাচন কমিশনের একটা ষড়যন্ত্র বা চক্রান্ত চলছে। এর বিরুদ্ধে আঞ্জুমান ইসলামিয়ার তরফ থেকে আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি করছি এবং একটা ডেপুটেশনও আমরা বিডিও অফিসে, এসডিও অফিসে এবং ডিএম অফিসে দেবো। সেটাও আমাদের তৈরি হয়ে আছে এই ইয়েটা, এই আঞ্জুমানের প্যাড থেকে।
তো এই কারণে আমরা সাধারণ মানুষকে নিয়ে আজকে এই বিক্ষোভ কর্মসূচিটা করছি।
কি দাবি রয়েছে?
নির্বাচন কমিশনের অবিলম্বে এই ধরনের ইআরও লেভেল থেকে যে চক্রান্ত হচ্ছে, কারণ ইআরও কে যখন প্রশ্ন করছি বা বিএলও কে যখন প্রশ্ন করছি আমরা যে এই মানুষটার কেন, এর তো 2002 নাম আছে, তার ম্যাপ ভোটার, নিজের নাম আছে, নিজের মা বাবার নাম আছে, বিএলও সার্টিফাই করেছে যে এই লোকটার 2002 নাম আছে, আমাদের কাছে 2002 তথ্য রয়েছে, তারপরেও সেই লোকটাকে বলছে 6 জনের প্রজনী দেখানোর জন্য তাকে হিয়ারিং এ যেতে হবে। সে তো একটা গর্ভবতী মহিলা, তাকে ডাকা হয়েছে, একটা বিধবা মহিলা, তাকে ডাকা হয়েছে। এইভাবে 610 জনকে গড়ে ডেকে নেওয়া হয়েছে, কিন্তু কোনোটার ক্ষেত্রে উপযুক্ত প্রমাণ নেই। নির্বাচন কমিশন প্রমাণ করুক না, তারা প্রমাণ করুক যে এই লোকগুলোকে সঠিকভাবে আমরা ডেকেছি। নির্বাচন কমিশন যদি এত সৎ থাকতো, স্বচ্ছ থাকতো, তাহলে আমাদের প্রশ্ন, নির্বাচন কমিশন যাকে বলেছে 6-এর অধিক ভোটার, তাকে আর 6 জনের যে নাম আছে সেই নামটা কেন প্রকাশ করেনি? সেই নামটা প্রকাশ করলে আমরা বলে দিতে পারতাম যে আমার বাবার এই দুটো ছেলে বৈধ আর এই 4টে ছেলে অবৈধ, আমরা বলে দিতে পারতাম। কিন্তু একই বাবার আমি 5 জন ছেলে, মাত্র একজনের নোটিশ এসছে, আপনি 6 জনের এতে আপনার উপরে ডাউট হয়েছে। এই সন্দেহ করার আগে আপনার কাছে কি সেন্সাস রিপোর্ট নেই? আপনার কাছে কি আইসিডিএস এর ফ্যামিলি রেজিস্টার নেই নির্বাচন কমিশনের কাছে? না নির্বাচন কমিশনের কাছে আবাস যোজনার তথ্য নেই? না খাদ্য দপ্তর, রেশন দপ্তরের তথ্য নেই? সমস্ত দপ্তর থেকে একটা ফ্যামিলিতে কজন মেম্বার সেটা জানতে পারবে, কিন্তু তা সত্ত্বেও তারা জানেনি। সাধারণ মানুষকে হয়রানি করছে, এটা চক্রান্ত ছাড়া আর কিছু নয়। এর বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদ আমাদের আজকে যেটা এখানে শুরু হয়েছে এই বিক্ষোভ কর্মসূচি, সেটা আগামী দিনে আরো বৃহত্তর রূপ নেবে যদি না নির্বাচন কমিশন উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করে। যদি নির্বাচন কমিশন নিজে থেকে সজাগ হয়ে সচেতন হয়ে এই বিষয়গুলোকে যদি উইথড্র করে নেয়, তাহলে আমাদের আন্দোলন আর ইয়ে করছে না। আমরা এখানে কোনো সম্প্রদায়কে নয়, আমরা আপামর নবাবপুর, কুমিরমোড়া, ভগবতীপুর অঞ্চলের বিভিন্ন জায়গায় একই রকম খবর পাচ্ছি। আমি তাদের সকলকে আপনাদের মিডিয়ার মাধ্যমে বলছি যে আঞ্জুমান ইসলামিয়ার তরফে আমরা যে আন্দোলন করছি, আপনারা আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ হন এবং সকলে আমাদের এই আন্দোলনে আসুন। আমরা হিন্দু মুসলমান এই ধরনের কোনো কিছু দেখছি না, মানুষের জন্যে, মানুষের পাশে আছি, মানুষের হয়রানির জন্য আমরা লড়াই নেমেছি।
নামটা বলুন আপনার।
আমার নাম শেখ সেলিম।
আমার স্ত্রীকে নোটিশ পাঠিয়েছে, তো আমার স্ত্রীরা 4 ভাই বোন, ও নোটিশে দিয়েছে যে ওরা 6 ভাই বোন বলে, তো দুটো এক্সট্রা কোথা থেকে হলো স্যার সেটা তো জানতে হবে, কোথা থেকে নিলো 6টা? তো আছে তো 4 জন।
আচ্ছা, সেই তথ্য কি মানে বাড়তি যারা দুজনের কথা বলা হচ্ছে তাদের কে বা তারা জানতে
বড় মসজিদের পেশ ইমাম জনাব হযরত মাওলানা
সাহেব
পেরেছো?
না, সেটা তো কিছু জানতে পারছি না।
সংক্ষিপ্ত আজকের আমাদের আঞ্জুমান ইসলামিয়ার পক্ষ থেকে বিক্ষোভ অনুষ্ঠিত বিক্ষোভ
যারা নোটিশ দিচ্ছে তাদের কথা জানিয়ে যেতে হবে যে দুজন কোথা থেকে বাড়লো বলে।
কি নাম তোমার স্ত্রীর?
মিছিলের সমর্থনে এবং আগামীতে
নীলুফা বেগম।
তোমার নাম?
আমার নাম শেখ কুরবান আলী।
বৃহৎ আন্দোলন গড়ে তোলার আহ্বানে
হ্যাঁ, স্ত্রীর বাড়ি হাটপুকুর পূর্বপাড়া।
36-37-এর আঞ্জুমানের সেক্রেটারি, আমার 5টা ছেলে, হ্যাঁ, আমাকে 3টে ছেলের নোটিশ পাঠিয়ে দিল যে আমার 6টা ছেলে, তার বিনিময়ে আমার একটা ছেলে কর্মক্ষেত্রে আরবে থাকে, তাকে তার ডকুমেন্ট তাকে নিয়ে আসবো কি করে? 18 তারিখে ডেট, তাহলে কি সেই ছেলেটা কি আমার অবৈধ হয়ে যাবে? তার জন্য আমার কি কমিশনের কোনো ফ্যাসিলিটি দেবে না? এই বলে আমি আমার শেষ করে দেবো
না, মানে নোটিশটা কেন করেছে আপনাকে?
যে আমার 6টা ছেলে, 3টে ছেলে বৈধ, 3টে ছেলে বৈধ নয়।
আপনার মানে বাস্তবে কটা ছেলে আপনার?
আমার 5টা ছেলে,
আচ্ছা,
আমরা চুরি করে ভারত আসি কেন? আমরা
সেখানে দেখানো হচ্ছে আপনার 6টা,
6টা।
তাহলে তো ভুল। মানে
ভুল ভুল, এটা তো সরাসরি ভুল।
আমরা মোকাবেলা করতে পারি।
জানতে পেরেছেন কে আরেকজন যে বাড়তি যে তাকে
না না না, ওনার তো দেখানো উচিত আমায় যে তোমার এই 6টা ছেলে একটা কোথা থেকে এলো, সেটাও যদি লিস্ট দেয় তাহলে তো আমি বলতে পারি যে এটা আমার ছেলে নয়।
সঠিক কথা বলতে হবে,
তার জন্য আমাদের ঘরে হয়রানি পেরেশানি, আমরা খুব এর মধ্যে আছি, বিভ্রান্তের মধ্যে পড়ে আছি।
সাহস রাখতে হবে।
কি নাম আপনার?
আমার নাম হাসান মল্লিক।
আমরা কুমিরমোড়া আঞ্জুমান আঞ্জামে ইসলাম এর তত্ত্বাবধানে আজকে এই যে এখানে একটা প্রতিবাদ সভা হচ্ছে, তো তার মানে সাধারণ মানুষ প্রকৃত অত্যাধিক হয়রানির মধ্যে পড়ে গেছে, মানুষ দিশেহারা, মানে একটার পর একটা তাকে বিভিন্নভাবে প্রশ্ন পাঠানো হচ্ছে, নোটিশ পাঠানো হচ্ছে, এই কোনো সময় এটা, কোনো সময় ওটা।
বাসাই করে থাকে সে উদ্দেশ্য হয়, তাহলে আমরা নির্বাচন নাগরিক।
তো মানুষ কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না, সে করবে কিভাবে। তো যেমন এর আগে পূর্বে বলা হয়েছিল ইলেকশন কমিশনের তরফ থেকে যে আমরা শুধু এটা নাগরিকত্ব যাচাই এটা করতে চাইছি যে এটা প্রকৃত ভোটার না ভোটার নয়, ডি ভোটার তো নয়, এরা ভারতীয় নাগরিক তো। অথচ এখন দেখা যাচ্ছে নামের স্পেলিং নিয়ে আমাদের কাছে নোটিশ আসছে, অথচ এর পূর্বে বলা হয়েছিল যে নামের স্পেলিং এর জন্য পরে ওটা সংশোধনী একটা আলাদা করে একটা প্রোগ্রাম করা হবে। তো ঠিক অনুরূপভাবে মানুষের এমন কিছু মানুষকে প্রশ্ন করা হচ্ছে যেগুলো ইলেকশনের কমিশনের আন্ডারের মধ্যে আসেই না, তাদের এই অধিকারই নাই। একটা মানুষের কটা বাচ্চা কি হবে এইগুলো নিয়ে তারা প্রশ্ন করছে এবং অনেক সময় দেখা যাচ্ছে খুব বিদ্বেষমূলক আচরণ তাদেরকে আমরা পাচ্ছি। তো হয়তো এটা সবাই নয়, কিছু মানুষ হয়তো এটা করছে, কিন্তু ইলেকশন কমিশনেরও ভাবা উচিত, তাদের যত কর্মকর্তা তাদেরও ভাবা উচিত যে একজনের জন্য সবাই কালিমালিপ্ত কেন হবে। সেই জন্যে ইলেকশনের কমিশনের কাছে আমাদের আবেদন বা আজকে আমাদের এত মানুষের সমাগমে আমরা এটাই বলতে চাইছি যে ইলেকশন কমিশন এটা একটা বিবেচনা, মনুষ্যত্বের স্বার্থে মানুষের সাথে হৃদ্যতা তাদের অবশ্যই তৈরি হওয়া দরকার এবং সমাজে একটা বিশৃঙ্খলা এবং সমাজের মধ্যে একটা যেন অস্থির অবস্থা যে তৈরি হয়েছে তাকে তারা একটা কোনো পদক্ষেপ করুক যাতে এটা উপস্থিত যেন এর মধ্যে এই অস্থিরতা দূর হয় এবং প্রকৃত যারা ভোটার তারা যাদের নাম ভোটার লিস্টে থাকে, হ্যাঁ, যারা ভারতীয় নয়, ভারতীয় ভোটার নয়, ভারতীয় তারা ছিল না, তাদের জন্য আমাদের কোনো হাহুতাশ নাই এবং তাদের জন্য আমরা তাদের আমরা সমর্থনও করি না। কিন্তু একজন ভারতীয় ভোটার বা আমরা ইলেকশন কমিশনকে আবেদন করছি এবং যদি ইলেকশন কমিশন এই ব্যাপারে কোনো রকম হস্তক্ষেপ করেন বা যদি প্রকৃত ভোটার বাদ যায় তাহলে বৃহত্তর আন্দোলন করতেও আমরা পিছপা হব না। এবং জমিয়ত উলামা হিন্দ বারবার কথা বলছেন সর্বভারতীয় এবং রাজ্য স্তরে।
আপনার নামটা বলুন।
আমার নাম শেখ হুসামউদ্দিন, আমি বর্তমান হুগলি জেলা জমিয়ত উলামা হিন্দ।
সেখানে দেখা যাচ্ছে স্থানীয় মানুষজন রয়েছে এবং তাদেরকে বেশ কয়েকজনকে যুক্তি দেওয়া হয়েছে যে তার হয়তো অতিরিক্ত ছেলে পুত্র সন্তান রয়েছে, কোথাও কারো পাঁচজন পুত্র সন্তান বা ছজন পুত্র সন্তান, এই সমস্ত কারণে কিন্তু নোটিশ করা হয়েছে SIR এর পক্ষ থেকে।
প্রস্তুতি আগে থেকে নেবেন। হঠাৎ করে আমার মনে হয় যাদের যাদের SIR নাম নোটিশ এসেছে তারা সকলেই হয়তো অবগত নয়। সেই জন্য এই যে আন্দোলন শুরু হয়েছে, মিডিয়া প্রচার করছে, বিভিন্ন জায়গায় প্রচার হবে।
সেই কারণেই দেখা যাচ্ছে যে তার প্রতিবাদ, এই প্রতিবাদ এইখানে চলছে এবং যেমনটা তারা দাবি করছেন যে এইরকম ভাবে মানুষকে হয়রানি করা যাবে না, সেখানে যৌক্তিকতা দেখাতে হবে।
বড় একটা খেদমতের জায়গা আল্লাহ আমাদেরকে দান করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন।
শুধুমাত্র আপনার ছজন সন্তান এটা নোটিশ করে দিলে হবে না, অতিরিক্ত যাদেরকে বলা হচ্ছে তাদের কি নাম, তাদের কি পরিচয় সেটা বললে তাহলে কিন্তু আরো সুবিধা হবে, মানে তাদের পরিচয় জানতে।
এই একটা মানুষের সেবার জন্য আল্লাহ আমাদেরকে কবুল করেছে, আমরা ইনশাআল্লাহ খেদমত করব। আমরা সকলেই আঞ্জুমান ইসলামিয়ার সাথে থাকবো ইনশাআল্লাহ।
সব মিলিয়ে SIR প্রক্রিয়া চলছে এবং সেখানে দেখা যাচ্ছে বর্তমানে SIR হিয়ারিং হচ্ছে বা শুনানি হচ্ছে এবং সেই শুনানিতে কার্যত ইচ্ছাকৃতভাবে হয়রানি করা হচ্ছে সাধারণ মানুষকে, এমনটাই আঞ্জুমান ইসলামিয়া তারা কিন্তু দাবি করছে এবং তারা যেমনটা বলছে এই হয়রানি বন্ধ না হলে আগামীতে কিন্তু তারা আরো বৃহত্তর আন্দোলন করবেন এবং এই পাশাপাশি প্রতিবাদ যেমন তারা করলেন, তার পাশাপাশি একটি ডেপুটেশনও তারা কিন্তু ইআরও এবং বিডিওকে তারা দেবেন, যাতে এই হয়রানি থেকে সাধারণ মানুষ মুক্তি পায়।
আমরা শুধু আমরা পুরুষরা এখানে যে সমস্ত নওজোয়ান আমাদের যে প্রজন্মরা, তারা খেলায় বিভিন্ন এতে ব্যস্ত এখন, তাদেরকেও সাথে রাখতে হবে, বোঝাতে হবে। আগে নিজেদের এখানে প্রস্তুতি নিতে হবে, তৈরি করতে হবে, তারপরে আমাদের এই বিক্ষোভ আন্দোলন সব আমাদেরকে করতে হবে।
সেই লক্ষ্যেই তারা কিন্তু এই প্রতিবাদ আজকে কুমিরমোড়াতে করলেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে?
আগামী দিন ইনশাআল্লাহ আমরা পুরো প্রস্তুতি নিয়ে আমরা ইনশাআল্লাহ করব।
অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার ফোনে, সবার ফোনে।
আমি।